Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের বারো এবং তেরো নম্বর পৃষ্ঠার সমাধান। প্রথমে দেওয়া আছে, আন্দুলের মেলায় প্রথম দিনে দু হাজার তিনশো পঁয়ষট্টি জন লোক ও দ্বিতীয় দিনে এক হাজার দুশো ছয় জন লোক এসেছেন। ওই দুই দিনে মোট কতজন লোক এসেছেন? তাহলে প্রথম দিনে এসেছে দু হাজার তিনশো পঁয়ষট্টি, এটিকে লিখে নেব দুই হাজার তিনশো পঁয়ষট্টি। দ্বিতীয় দিনে এসেছেন এক হাজার দুশো ছয়, লিখে নেব এক হাজার দুশো ছয়। তাহলে দুই দিনে মোট কতজন লোক এসেছেন সেটি বের করার জন্য এটিকে যোগ করতে হবে। তাহলে ছয় আর পাঁচ যোগ করলে হবে ছয়ের পর সাত, আট, নয়, দশ, এগারো। তাহলে এগারোর এক বসবে, হাতে থাকবে এক। তাহলে ছয় আর শূন্য যোগ করলে ছয়, আর হাতের এক ছিল যোগ করলে হবে সাত। এরপরে তিন আছে ওপরে আর নিচে দুই, তিন আর দুই যোগ করলে হবে তিনের পর চার, পাঁচ, দুই আর এক যোগ করলে হবে তিন। তাহলে ওই দুই দিনে মোট তিন হাজার পাঁচশো একাত্তর জন লোক এসেছেন। এরপরে আসছি তেরো নম্বর পৃষ্ঠার অঙ্ক। তেরো নম্বর পৃষ্ঠাতে দেওয়া আছে, স্কুলের মাঠের পাঁচিল তৈরি করতে আট হাজারটি ইট এসেছে, তিন হাজার আটশো বত্রিশটি ইট গাঁথা হয়ে গেছে, পড়ে আছে ড্যাশটি ইট। তাহলে এটি বের করার জন্য প্রথমে ইট এসেছিল আট হাজার, এটিকে লিখে নেব আট হাজার। এরপরে গাঁথা হয়ে গেছে তিন হাজার আটশো বত্রিশটি ইট, তাহলে এটিকে লিখে নেব তিন হাজার আটশো বত্রিশ। তাহলে বাকি ইট বের করতে হলে এটিকে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে নিচে এককের ঘরে নিচে দুই আছে, ওপরে শূন্য আছে, অর্থাৎ দুইয়ের থেকে ছোট আছে। আমরা জানি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না, তার জন্য এই আট থেকে এখানে এক ধার নেব, এখানে এক নিলে হবে, এখানে শূন্য আছে আর এক ধার নিলে হবে দশ।
এই দশ থেকে এখানে এক নিলে এখানে হবে দশ আর এখানে থাকবে নয়। এই দশ থেকে এখানে এক নিলে এখানে হবে দশ আর এখানে থাকবে নয়। তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে হবে দুইয়ের পর তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, অর্থাৎ আট। এখানে নয় আছে, নয় থেকে তিন বিয়োগ করলে হবে তিনের পর চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, অর্থাৎ ছয়। এখানে নয় আছে, নয় থেকে আট বিয়োগ করলে হবে আটের পর নয়, এক। এখানে এক ধার দিয়ে দিয়েছিলাম, তার জন্য এখানে এখন আছে সাত। তাহলে সাত থেকে তিন বিয়োগ করলে তিনের পর চার, পাঁচ, ছয়, সাত, অর্থাৎ চার। তাহলে এখন ইট পড়ে আছে চার হাজার একশো আটষট্টিটি। এরপরে পরের অঙ্কগুলো দেখে নেব। পরে দেওয়া আছে যোগ বা বিয়োগ করি ও ফাঁকা ঘরে সংখ্যা বসাই। তাহলে প্রথমটা যোগ দেওয়া আছে, তিন আর দুই যোগ করতে হবে, তিনের পর চার, পাঁচ, তাহলে এককের ঘরে হবে পাঁচ, দশকের ঘরে আছে চার আর নিচে চার, চার আর চার যোগ করলে চারের পর পাঁচ, ছয়, সাত, আট, আট। শতকের ঘরে শূন্য আছে আর নিচে আছে ছয়, ছয়ের সঙ্গে শূন্য যোগ করলে হবে ছয়। হাজারের ঘরে উপরে সাত আছে আর নিচে আছে দুই, সাত আর দুই যোগ করলে হবে সাতের পর আট, নয়। এরপর খত দাগের অঙ্কে আছে তিনটে সংখ্যার যোগ দেওয়া আছে, তাহলে তিনটে সংখ্যার যোগ করব। সাতের পর সাতের সঙ্গে এক যোগ করলে হবে আট, আটের সঙ্গে তিন যোগ করলে আটের পর নয়, দশ, এগারো, অর্থাৎ এগারোর এক, হাতে থাকবে এক। এরপরে দেওয়া আছে দুই আর নয়, নয়ের সঙ্গে দুই যোগ করলে নয়ের পর দশ, এগারো, এগারো আর এক বারো, আর হাতের এক ছিল অর্থাৎ তেরো, তেরোর তিন, হাতে থাকবে এক। ছয় আর আট যোগ করলে আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, আর হাতের এক পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকবে এক। চার আর চার যোগ করলে চারের পর পাঁচ, ছয়, সাত, আট, আর হাতের এক নয়।
অর্থাৎ ন হাজার পাঁচশো একত্রিশ। এরপরে গদ্দাগে দেওয়া আছে শূন্যস্থান পূরণ করতে। তাহলে প্রথমে দেওয়া আছে চার আর দুই যোগ করলে হবে চার আর দুই যোগ করলে ছয়, দুই আর সাত যোগ করলে হবে নয়। এবার পাঁচ, পাঁচের সঙ্গে কত যোগ করলে ছয় হবে? আমরা জানি পাঁচের সঙ্গে এক যোগ করলে ছয় হবে, তাহলে এখানে এক লিখব। এরপরে দেওয়া আছে আট, আটের সঙ্গে কত যোগ করলে নয় হবে? আটের সঙ্গে যদি এক যোগ করি নয় হবে, তাহলে এক। এরপরে ঘর দাগে দেওয়া আছে, ঘর দাগে দেওয়া আছে আটের সঙ্গে কত যোগ করলে নয় হবে? তাহলে নয় থেকে আট বিয়োগ করব, নয় থেকে আট বিয়োগ করলে হবে এক, অর্থাৎ আটের সঙ্গে এক যোগ করলে নয় হবে। দুইয়ের সঙ্গে কত যোগ করলে সাত হবে? সাত থেকে দুই বিয়োগ করব, সাত থেকে দুই বিয়োগ করলে হবে দুইয়ের পর তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ পাঁচ। এরপরে আছে ছয়ের সঙ্গে কত যোগ করলে আট হবে? ছয়ের পর সাত আট, অর্থাৎ দুই যোগ করলে আট হবে। এরপর একের সঙ্গে কত যোগ করলে দুই হবে? একের সঙ্গে এক যোগ করলে দুই হবে। এরপর উঁর দাগে তিনটে সংখ্যার যোগ দেওয়া আছে, তাহলে ছয় আর পাঁচ যোগ করলে ছয়ের পর সাত আট নয় দশ এগারো, এগারোর সঙ্গে যদি তিন যোগ করি এগারোর পর বারো তেরো চোদ্দো, তাহলে চোদ্দোর চার হাতে এক। এরপর নয়ের সঙ্গে দুই যোগ করলে নয়ের পর দশ এগারো, এগারোর সঙ্গে দুই যোগ করতে হবে, এগারো বারো তেরো আর হাতের এক ছিল চোদ্দো, চোদ্দোর চার হাতে এক। আটের সঙ্গে আট যোগ করলে হবে আটের পর নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো আর হাতের এক ছিল ষোলো এক সতেরোর সাত হাতে এক, তাহলে সাতের সঙ্গে এক যোগ করলে হবে আট, অর্থাৎ আট হাজার সাতশো চুয়াল্লিশ। এরপর চার দাগে একটি সংখ্যা দেওয়া আছে, এর সঙ্গে কত যোগ করলে নিচের সংখ্যাটা পাওয়া যাবে সেটা বের করতে হবে। তাহলে তিনের সঙ্গে কত যোগ করলে ছয় হবে? তিনের সঙ্গে তিনের পর থেকে তিনের পর চার পাঁচ ছয়, অর্থাৎ তিন যোগ করলে ছয় হবে। আটের সঙ্গে কত যোগ করলে নয় হবে? আটের পর নয় এক, অর্থাৎ এক যোগ করলে নয় হবে। সাতের সঙ্গে কত যোগ করলে নয় হবে? সাতের পর আট নয়, অর্থাৎ দুই যোগ করলে নয় হবে। ছয়ের সঙ্গে কত যোগ করলে আট হবে? ছয়ের পর সাত আট, অর্থাৎ দুই যোগ করতে হবে। এরপর ছয়ের দাগের অঙ্কে দুটো সংখ্যার বিয়োগ দেওয়া আছে, তাহলে নয় থেকে চার বিয়োগ করতে হবে, চারের পর পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ পাঁচ।
পাঁচ থেকে চার বিয়োগ করতে হবে, চারের পর পাঁচ অর্থাৎ এক। আট থেকে দুই বিয়োগ করতে হবে, তাহলে দুইয়ের পর তিন চার পাঁচ ছয় সাত আট অর্থাৎ ছয়। সাত থেকে এক বিয়োগ করতে হবে, একের পর দুই তিন চার পাঁচ ছয় সাত অর্থাৎ ছয়। এরপরে বর্গের দাগে দেওয়া আছে শূন্যস্থান পূরণ করতে হবে, তাহলে আটের থেকে কত বিয়োগ করলে ছয় হবে, ছয়ের পর থেকে আমরা গুনবো, ছয়ের পর সাত আট অর্থাৎ দুই বিয়োগ করলে ছয় হবে। চারের থেকে দুই বিয়োগ করলে দুইয়ের পর তিন চার দুই হবে। দুইয়ের থেকে কত বিয়োগ করলে এক হবে, একের পর থেকে গুনবো, একের পর দুই অর্থাৎ এক বিয়োগ করতে হবে। আর পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই। এরপর ঝয়ের দাগের অঙ্ক, ঝয়ের দাগে অঙ্কে বিয়োগ দেওয়া আছে, তিন হাজার থেকে দু হাজার নশো নিরানব্বই বিয়োগ করতে হবে। তাহলে এখানে এককের ঘরে নিচে নয় আছে, উপরে শূন্য আছে, তাহলে যেহেতু নয়ের থেকে শূন্য ছোট তার জন্য আমরা এখান থেকে এক ধার করব। তাহলে এখান থেকে এক ধার করলে এখানে হবে দশ আর এখানে হবে দুই, কারণ এখান থেকে এক দিয়ে দিয়েছি, তিন থেকে এক বিয়োগ করলে দুই। এবার এই দশ থেকে এখানে এক ধার নেব, এখানে হবে দশ আর এখানে থাকবে নয়। এবার এই দশ থেকে এখানে এক ধার নেব, এখানে হবে দশ আর এখানে থাকবে নয়। তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে হবে নয়ের পর দশ এক, এখানে নয় আছে, নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, উপরে নয় আছে, নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, এখানে দুই আছে, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য। এরপর ইয়র দাগের অঙ্ক, ইয়র দাগে দেওয়া আছে চার হাজার একুশ থেকে এক হাজার আটশো উনিশ বিয়োগ করতে হবে। তাহলে এখানে এককের ঘরে আছে এক আর নিচে আছে নয়, এক থেকে নয় বিয়োগ করতে হবে, এক যেহেতু ছোট তার জন্য আগের থেকে এক ধার নেব। তাহলে দশকের দুইয়ের থেকে এক ধার নিলে দশকের ঘরে থাকবে এক, আর এখান থেকে এক ধার নিলে এখানে হবে এক আর এক এগারো। তাহলে এগারো থেকে নয় বিয়োগ করলে হবে নয়ের পর দশ এগারো দুই, এখানে এক আছে, এক থেকে এক বিয়োগ করলে হবে শূন্য, এখানে শূন্য আছে, যেহেতু আটের থেকে শূন্য ছোট তার জন্য আগেরটার থেকে এক ধার নেব, এখানে এক ধার নিলে হবে দশ আর এখানে থাকবে তিন। তাহলে দশ থেকে আট বিয়োগ করলে আটের পর নয় দশ অর্থাৎ দুই।
এরপর উপরে আছে তিন, তিন থেকে এক বিয়োগ করলে একের পর দুই তিন, অর্থাৎ দুই। এরপর টয়ের দাগের অঙ্ক, টয়ের দাগে দেওয়া আছে এক থেকে কত বিয়োগ করলে দুই হবে। তাহলে যেহেতু এক দুইয়ের থেকে ছোট, তার জন্য এখান থেকে এক ধার নিতে হবে। এক ধার নিলে এখানে থাকবে সাত, আর এখানে থাকবে এক ধার নিলে এখানে হবে এগারো। তাহলে এগারো থেকে কত বিয়োগ করলে দুই হবে? তাহলে দুইয়ের পর তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ নয় বিয়োগ করতে হবে। এরপর সাত থেকে দুই বিয়োগ করলে হবে দুইয়ের পর তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ পাঁচ। এরপর পাঁচের থেকে কত বিয়োগ করলে চার হবে? চারের পর পাঁচ, অর্থাৎ এক। আর তিন থেকে দুই বিয়োগ করলে হবে এক। এরপর ঠর দাগের অঙ্ক, ঠর দাগে দেওয়া আছে তিন থেকে কত বিয়োগ করলে সাত হবে। তাহলে সাত যেহেতু তিনের থেকে বড়, তার জন্য এখান থেকে এক ধার নেব। এখান থেকে এক ধার নিলে হবে তেরো, আর এখানে থাকবে এক। তাহলে তেরো সাতের পর থেকে গুনবো, সাতের পর আট নয় দশ এগারো বারো তেরো, অর্থাৎ ছয়। এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এখানে এক আছে, এখান থেকে কত বিয়োগ করলে শূন্য হবে? তাহলে এক থেকে যদি এক বিয়োগ করি শূন্য হবে। এখানে নয় আছে, এখানে দুই আছে, নয় থেকে যদি দুই বিয়োগ করি দুইয়ের পর তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ সাত।